আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় আলোচনা করব, বিয়ে করতে গেলে কাজী অফিসে বিয়ে করতে গেলে কোন পক্ষের কতজন সাক্ষী লাগে এবং কতজন সাক্ষী দিতে পারবে। তো মূলত কাজী অফিসে বিয়ে করতে গেলে সাধারণত সর্বনিম্ন দুজন সাক্ষী দ্বারা বিয়ে রেজিস্ট্রেশন করা যায়। তো এই ক্ষেত্রে ছেলে পক্ষের দুজন হলেও চলবে অথবা মেয়ে পক্ষের দুজন হলেও চলবে। অর্থাৎ ছেলের দুজন সাক্ষী আছে, মেয়ের নাই চলবে, অথবা মেয়ের দুজন সাক্ষী আছে ছেলের নাই তাও চলবে, অথবা ছেলের একজন মেয়ের একজন আছে তাও চলবে। অর্থাৎ যেই কোনো দুজন ব্যক্তি দ্বারা আপনি কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন মূলত যদি আপনার অনেক লোকজন থাকে, যেমন আট দশজন লোক আছে, অনেক লোকজন আছে, তাহলে কোন পক্ষের কয়জন সাক্ষী দেওয়া যায়, এটা আরেকটি বিষয়। প্রথম বিষয়টা হলো যে কোনো দুজন ব্যক্তি সাক্ষী দিতে পারবে বিবাহ রেজিস্ট্রেশন করার জন্য, এবং যে কোনো পক্ষের লোক হইলেই চলবে, ছেলের হলেও চলবে মেয়ের হলেও চলবে, দুইজন, কোনো সমস্যা নেই। তো কিন্তু যদি বেশি লোক হয় তাহলে কোন পক্ষের কতজন সাক্ষী দিতে পারে? আপনার মূলত যদি বেশি লোক হয়, ছেলে পক্ষ থেকে চারজন সাক্ষী দিতে পারবে, মেয়ে পক্ষ থেকে চারজন সাক্ষী দিতে পারবে, মোট আটজন সাক্ষী দিতে পারবে। এখানে রেজিস্ট্রেশন বালাম বইতে সাত নম্বর কলামে কন্যার যে উকিল থাকে ওনার সাক্ষীটা নেওয়া হয়, আর আট নম্বর কলামে যে উকিল মানে মেয়ে পক্ষ থেকে যে উকিল নিযুক্ত করা হয়েছে তাকে শনাক্তকারী হিসেবে দুজন সাক্ষী দেওয়া হয়। আর নয় নম্বর কলাম যেটা আছে বর পক্ষ থেকে দুজন সাক্ষী, একজন সাক্ষী দিয়ে যিনি বরের উকিল হবে। আর দশ নম্বর কলামে যিনি এই বর পক্ষের উকিলকে শনাক্তকারী তার সেখান থেকে দুজন ব্যক্তি স্বাক্ষর দিতে পারবে। আর এগারো নম্বর কলামে দুজন ব্যক্তির সাক্ষীর গড় থাকে, এখানে একটা ছেলে পক্ষ একটা মেয়ে পক্ষ, মোট ছেলে পক্ষ থেকে চারজন মেয়ে পক্ষ থেকে চারজন, আটজন সাক্ষী দিতে পারবে। কিন্তু আদারওয়াইজ যদি লোকজন কম থাকে তাহলে সর্বনিম্ন দুইজন সাক্ষী দ্বারাও আপনি বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন। এক্ষেত্রে ছেলের লোক হলেও চলবে, মেয়ের লোক হলেও চলবে, কোনো সমস্যা নেই, যে কোনো দুজন ব্যক্তি দিতে পারবে। তো আজকে এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিজের ভিডিও পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।